আলেম হলো তিন প্রকার। এক নম্বর আলেম হলো সরকারি, যে কোনো সরকার আসবে তাদের গোলামি করবে একদল আলেম টাকা পয়সা খাইয়া, ঠিক কিনা জোরে বলেন? কিছুদিন আগেও দেখছেন একজন আলেম আমাদের প্রধানমন্ত্রীকে জান্নাতি বলে সার্টিফিকেট দিয়েছিলেন। আছে না নাই? এরা হলো সরকারি। এরা কি? সরকারি। আরেক দল আলেম হলো দরকারি, তাদের প্রয়োজন সব সময় হবে, তারা হলো ওয়ারাসাতুল আম্বিয়া। তারাই হলো সত্যিকারের আলেম, যারা ফাঁসির কাস্টে ঝুলতে রাজি আছে, কিন্তু হক কথা বলা থেকে বিরত থাকতে তারা রাজি না। এদের চেহারার দিকে তাকালে সগীরা গুনাহ মাফ। আল্লাহর পয়গম্বর বলছেন, তাদের দিকে তাকাইলে তোমরা মনে করো তোমরা আমি নবীর দিকে তোমরা তাকাইছো, কারণ আমি যে দায়িত্ব পালন করতাম, আমি যে ডিউটি পালন করতাম, ইসলামের দাওয়াত দিতাম, হক কথাগুলি বলতাম, কোরআনের দাওয়াত দিতাম, এই দাওয়াতগুলো কিয়ামত পর্যন্ত একদল আলেম দিবে, ওই দলটাই হলো আমি নবীর ওয়ারিস। আরেক দল আলেম হলো সুবিধাবাদী জিন্দাবাদ, গুলালু। গুলালু যেমন সকালবেলায় ভর্তা বানায় খাইলেও মজা লাগে, দুপুর বেলায় গরুর গোশতের সাথে দিয়া পাক করলো চলে, রাত্রে যদি আবার শুটকি দিয়া বাজি করেন হেডেও চলে, ঠিক আছে বলেন? ঠিক তদ্রূপ একদল আলেম আছে, তারা যেই সরকার আসবে ওই সরকারের সাথে তালে তাল মিলিয়ে কথা বলে। মসজিদ কমিটি যদি সুদখোর হয়, ঘুষখোর হয়, তাহলে তার যতদিন পর্যন্ত তার চাকরি থাকবে ততদিন ঘুষ আর সুদের বিরুদ্ধে তার জবান দিয়ে একটা কথা বের হবে না, কারণ তার চাকরি টিকায় রাখতে হবে। এটা হলো গুল আলু মার্কা সুবিধাবাদী জিন্দাবাদ, বুঝেন নাই? আর হকপন্থী কারা? হকপন্থী হলো কমিটি সুদখোর হোক ঘুষখোর হোক, এইগুলি আমার দেখার বিষয় না। আমি সুদের বিরুদ্ধে কথা বলবো কেন? আল্লাহ সুদের বিরুদ্ধে কোরআনের আয়াত নাযিল করেছেন। ঘুষের বিরুদ্ধে কথা বলবো কেন? আমার নবী ঘুষের বিরুদ্ধে কথা বলেছেন। এই জন্য আমিও বলবো, আমার কমিটি সুদখোর হোক অথবা ঘুষখোর হোক, আমার চাকরি থাকুক আর যাক, এটা আমার দেখার বিষয় না। আমি কথা বলবো একমাত্র আমার আল্লাহকে খুশি করার জন্য। এটা হলো হকপন্থী আলেম, বুঝেন নাই? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত পর্যন্ত এক দল আসবে, তারা হকের পথে থাকবে, তাদের সাথে তোমরা থাইকো।